আর সবাইকে আজকে অলরেডি আপনারা দেখলেন ডুরান্ড কাপের একটা ইম্পর্টেন্ট খেলা ছিল মোহনবাগান আর মোহামেডান স্পোর্টিংয়ের কলকাতা। আজকে মোহামেডান ঠিকঠাক খেলেছিল আর মোহনবাগান আজকে 3-1 গোলে হারিয়েছে। খেলা নিয়ে আজকে আমরা আলোচনা করবো। And I think Mohun Bagan super giant যথেষ্ট ভালো ফুটবল খেলেছে, স্পেশালি যখন 10 জনে একটা টিম এতক্ষণ ধরে খেললো, সেটা নিয়েই আজকে আলোচনা। আজকে বেসিক্যালি মোহনবাগান 3-1 গোলে হারালো মোহামেডানকে, আর সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি। আজকের খেলার মধ্যে যেটা কি কি হয়েছে, কি কি জিনিস নিয়ে কি নিয়ে আলোচনা করবো সেগুলো আসছি। সবাইকে বলবো আমাদের স্ট্রিমটাকে লাইক করবেন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। যারা যারা স্ট্রিমটায় জয়েন করছে সবাইকে বলবো স্ট্রিমটাতে একটু লাইক করে দেবেন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল IFF নিউজকে, যারা আমরা ম্যাক্সিমাম লোককে আমরা কাছে আমরা পৌঁছতে পারি, আপনাদের এইটুকু হেল্পে আমরা পৌঁছতে পারবো আমি বলবো। সেটার জন্য আজকে লাইভ করা। আজকে 3-1 গোলে মোহনবাগান, আমি আবারও বলে দিচ্ছি, 3-1 গোলে মোহনবাগান মোহামেডানকে হারালো। মোহনবাগান 10 জনে খেলে, অনেকটা সময় কিন্তু 10 জনে খেলেছে। And they had share of luck. Suhel Ahmed মানে আহমেদ ভাট 2-1 করলো যখন ওই গেমটা ওই টাইমে খুব ভালো মডার্ন প্রেস করছিল, বাট 2-1 গোল যখন হয়ে গেল মোহনবাগানে, তখনই মোটামুটি দেওয়ালে রাইটিংটা পরিষ্কার হয়ে গেছিলো যে মোহনবাগান আজকে জিততে চলেছে। সুহেল আহমেদ ভাট যখন 2-1 করে দিল মোহনবাগানের পক্ষে। আজকে যেটা আমার স্ট্রাইকিং লেগেছে সেটা বলবো, আপুইয়া যখন মোহনবাগানে খেলছিল, মানে ফার্স্ট হাফে আপুইয়া যখন ছিল, Mohun Bagan was looking a different side. Apuia চলে যাওয়ার পর কিন্তু মোহনবাগানকে কিন্তু ডেফিনেটলি মোহামেডান ভালো হয়, যেটা রিক বলছে একদম ঠিক, মোহামেডান কিন্তু ভালো ফাইট দিল আপুইয়া উঠে যাওয়ার পর। স্পেশালি আমি আবারও বলবো, স্পেশালি যখন আপুইয়া উঠে গেল তারপর কিন্তু Mohammedan made a strong strong comeback. আমি মোহামেডানের কিছু কিছু প্লেয়ারের নাম নিই, সজলের খেলা আমার মানে যথেষ্ট ভালো লেগেছে, he was playing good. মোহামেডানের আমার মনে হয় স্ট্রাইক ফোর্সটা যদি আরেকটু ইমপ্রুভ থাকতো হয়তো ম্যাচ রেজাল্ট অন্যরকমও হতে পারতো। মোহনবাগান লুক শেকি টুডে, মানে আমার এটা বলতে অসুবিধা নেই, মোহনবাগানের খেলা কিন্তু যেমন শেকি লিখেছে, হয়তো সিজনের প্রথম মানে ম্যাচ অনেকে এসেছে ওই হিসেবে হতে পারে, বাট খেলাটা কিন্তু যথেষ্ট শেকি লাগছিল। যেখানে মোহনবাগানের মোটামুটি তারা ইন্ডিয়ান স্কোয়াডটা মোটামুটি স্ট্রেংথই নামিয়েছিল। অভিষেক টেকচাম সিং আজকে ডেবিউ করলো মোহনবাগানের জার্সিতে, বিশাল কাইথ গোলে ছিল, দিব্যেন্দু ছিল, লিস্টন কোলাসও ছিল। তো টিম ওয়াজ কিয়ান নাসিরি খেললো, টিম সেই দিক দিয়ে মোহনবাগান টিম যথেষ্ট রেডি লাগছিল, বাট সামহাও আজকে খেলার মাঠের খেলাতে ইট ওয়াজ টোটালি ডিফারেন্ট। মোহনবাগান কিন্তু সামহাও আপুইয়ার অভাবটা বোধ করছিল, আর স্পেশালি 10 জনে হয়ে গেলে যে কোনো টিমেরই একটু প্রবলেম হয়। এটা নাম্বারস গেম, অবভিয়াসলি 11টা টিমের 11 জনের টিমের সাথে 10 জন যখন খেলে তখন এটা একটা প্রবলেম হয়ে যায়। বাট তাও আমি বলবো সুহেল আহমেদ ভাট যখন 1-1 হয়ে গেল যখন 50 মিনিটে 1-1 হয়ে গেল, গেম ওয়াজ ওয়াইড ওপেন। সেখান থেকে কেন সুহেল যখন 2-1-এ এগিয়ে দিল মোহনবাগানকে, সুহেল আগেন আমরা বারবার বলছি সুহেল আহমেদ ভাট একটা যথেষ্ট ভালো ট্যালেন্ট। তার ব্যাপারে আমি অনেকবার আমরা আমাদের আইএফএফ এর আর্টিকেলেও লিখেছি ওর ব্যাপারে। ইন্ডিয়ার ফিউচার বলতে পারি, আমার মনে হয় যথেষ্ট ভালো একটা স্ট্রাইকার। যেখানে ভারতবর্ষে একটা স্ট্রাইকারের এত অভাব দেখা যাচ্ছে, সেখানে সুহেলের মতো একটা প্লেয়ার, মানে সুহেল আহমেদ ভাটের মতো প্লেয়ার তো আজকাল, মানে আজকে সত্যি স্ট্রাইকিং করার, গোল করার লোক খুব অভাব। ডেভিড, ইস্টবেঙ্গলের ডেভিড, সুহেল, মানে মোহনবাগানের Suhel, Dibyendu not up to the mark. আজকে সামহাও দিব্যেন্দু অফ কালার লেগেছে, he was not looking to the, মানে আমার মনে হয় দিব্যেন্দু যেরকম খেলেছিল আইএসএল এ গত বছর, তার ধারে কাছেও আজকে ছিল না, সেটা একদম পুরোপুরি পরিষ্কার। যারা যারা স্ট্রিমটা দেখছে সবাইকে বলবো প্লিজ একটু লাইক করে দিন, যাতে ম্যাক্সিমাম লোকের কাছে ভিডিওটা পৌঁছতে পারে। যেটা আমি বলছিলাম, তো সেই ব্যাপারগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। মোহনবাগান কিন্তু যথেষ্ট যথেষ্ট আমি বলবো মোহনবাগান যথেষ্ট ঠিকভাবে প্রিপারেশন নিচ্ছে। বাস্তব রায় আজকে ছিলেন মাঠে, আমি বলবো বাস্তব রায় থাকা না থাকা আমাদের ডিফারেন্স থাকে, কারণ কি উনি এই টিমটার যথেষ্ট একটা সেট আপ করেছেন, সেটা হবে। আর জেসিন টিকে আমার মনে হয় না is not ready এখন till now for to play for national team. National team খেলার জন্য যেই ফিজিক্যালিটি লাগে, আমি বারবার বলি ন্যাশনাল টিম খেলতে গেলে শুধু ফিজিক্যাল গেম হয় তো, ইন্টারন্যাশনাল গেমগুলো অনেক হাই ইন্টেন্সিটি গেম হয়, সেখানে এখনও Jesin Tike is not ready for that level. মানে আইএসএলই এখনও রেডি হয়নি, because Oscar also doesn't think that way. অস্কারও এখন ওকে আইএসএল এখন অবধি সেরকমভাবে চান্স দেয়নি। আমার মনে হয় সুহেল আহমেদ ভাট, ডেভিডের খেলা আমার খুব ভালো লেগেছে। ইনফ্যাক্ট মোহনবাগানের আরএফডিএল এর আরেকটি প্লেয়ার আছে, মানে আমার মনে হয় তামাং বলে যে প্লেয়ারটা, আমি জানি না আজকে তো he was not playing, but যথেষ্ট ভালো player. This people are the future basically of Indian football. Jesin টিকেকে এখনও ইমপ্রুভ করতে হবে to get to that level, যেখানে ন্যাশনাল টিমের অ্যাটলিস্ট সেট আপের কথা ভাবা যেতে পারে। আমার মনে হয় ডেভিড ডেফিনেটলি ইস্টবেঙ্গলের তরফ থেকে একটা ভালো নাম, I think গোলটা চেনে and very very matured in front of the goal, একদম এটা মানতেই হবে। বাট আজকে আমি যেটা বলছিলাম, ইন্ডিয়ান ফুটবলের কনটেক্সটে আজকের ম্যাচটা, মানে আমি জানি না ডুরান্ড কাপের কনটেক্সটে এই ম্যাচটা খুব ইম্পর্টেন্ট ছিল। ডায়মন্ড হারবার অলরেডি গ্রুপে লিড করছিল, এইবার ডায়মন্ড হারবার আর মোহনবাগান গেমটাই উড বি ডিসাইড করবে যে মানে কে এর পরের রাউন্ডে যেতে চলেছে, মানে এর পরের ধাপে কি করে কে উঠবে এই গ্রুপ থেকে, সেটা ঠিক হবে। আমার মনে হয় Mohun Bagan has that power, quality of Indians যারা আছে on display, they are good enough to pull off any team. So আমার মনে হয় না ডায়মন্ড হারবার ম্যাচটা কিন্তু তুল্যমূল্য হবে, কারণ ডায়মন্ড হারবার টিমটা কিন্তু যথেষ্ট শক্তিশালী আমি বলবো। বাট আমি তো এটাই বলছি, জেসিন is fit হতে হবে না, জেসিনকে ফিট না হলে কি করে খেলাবো? স্যাম্পল সাইজ কোথায়? ন্যাশনাল টিমে খেলা is definitely difficult, কারণ কি ন্যাশনাল টিমের সেট আপটা আলাদা, ফিজিক্যালিটিটা দরকার, ইঞ্জুরি প্রোন প্লেয়ার। আমার মনে হয় না, মানে এখনও অস্কার, প্রথমে আমার চেয়ে বিশ্বাস তো অস্কারকে করতে হতো, যদি অস্কারেরই যদি না মনে হয় is not ready for ISL, so national team তো আসছেই না, মানে ধর্তব্যই আসে, যেখানে এডমান্ডের মতো প্লেয়াররা ওয়েট করে আছে আছে। সো ইন্টারেস্টিং, আমার মনে হয় খুব খুব ইন্টারেস্টিং হবে। নামদারির ফরেনাররা কি এসেছে সায়ন? আমি চেক করে আপনাদেরকে আপডেট করে দেবো। আমি চেক করি নামদারির ব্যাপারটা, ফালতু বলবো না। আমার মনে হয় যেটা আমাদেরকে একটু টাইম দিতে হবে। Let's give me some, আমাকে একটু টাইম দিন, আমি দেখে বলছি নামদারি ফরেন খেলছে কিনা। বাট ইস্টবেঙ্গলের জন্য পরের গেমটা অবভিয়াসলি প্রথম ম্যাচ যেটা ইস্টবেঙ্গল যাদের সাথে খেলবে তার চেয়ে যথেষ্ট বেটার টিম। নামদারি যথেষ্ট ভালো খেলেছে গত বছর আই লিগে, যারা I league follow করেছেন তারা ভালো মতোই জানবেন নামদারির দু চারজন প্লেয়ার যথেষ্ট তারা দাগ কেটেছিল আর খুব ভালো খেলেছিল সেই দিক দিয়ে থাকতে। বাট আমার মনে হলো আজ মোহামেডানের তরুণ ছেলেদের কথা নিশ্চয়ই বলবো, মোহামেডান যথেষ্ট ভালো খেলেছে। মোহনবাগান সুপার জায়ান্টের মতো একটা শক্তিশালী দলের এগেনস্টে ওরা যেরকমভাবে লড়াই করলো, ফাইট করলো লাস্ট মোমেন্ট অবধি, হ্যাঁ, আর মেহরাজুদ্দিন ওয়াদু একটা ইন্ডিয়ান কোচ চেষ্টা করলো, উইথ তার সীমিত ক্ষমতা নিয়ে তারা চেষ্টা করলো, লাস্ট মোমেন্ট অবধি একটা লড়াই করলো, যে তারা পারলো না, হয়তো তারা পেরে উঠতে পারলো না। মোহনবাগানের হয়তো quality on the pitch was much much better, but Mohammedan কিন্তু একটা চেষ্টা করলো, যেটা আমার খুব ভালো লেগেছে। জেনারেলি এইসব সময় টিমের যখন এরকম অবস্থা, জেনারেলি টিম হালকা দিয়ে দেয়, বাট আমার মনে হয় খুব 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 ভালো। Sajjad Perry is really good, বড় টিমে খুব তাড়াতাড়ি একদিন। Shahzad Ahmed Perry is a very very good player, একদম তুমি ঠিক বলেছো। অ্যান্ড I think ও বড় টিমে ডাক পাওয়া ওর একদম 100% ডাক পাওয়ার উচিত। I think is a very very good player. Mohammedan আমার মনে হয় ফিউচার অফ মোহামেডানেরকে বেটার করতে গেলে মোহামেডান টিমের মধ্যে কন্টিনিউটি আনতে হবে, কোচকে একটু সময় দিতে হবে। মেরাজ ভাই যথেষ্ট ভালো একটি কোচ, তাকে একটু সময় দিতে হবে। আর ফরেনার যেন প্লিজ কোচের সিলেকশন মতোই আনা হয়, অযথা কোনো ফরেনার সিলেক্ট করে যেন হাতে না দিয়ে দেওয়া হয়। আশা করছি আইএসএল যখন এই বছর খেলবে মোহামেডান অনেক বেটারভাবে খেলবে। বাট আজকে মোহামেডান খেলা আমার যথেষ্ট ভালো লেগেছে, মোহনবাগানের মতো একটা দলকে যথেষ্ট বেগে রেখেছিল। অ্যান্ড I think যদি একটা ভালো ফিনিশার পেতো খেলাটা would have been much much different. আজকে মোহামেডানের মেনলি সমস্যা যে মানে ফিনিশার ছিল না টিমের মধ্যে, and that was the saddest part. Liston কোলাসোর প্রথম গোলটা তো অসাধারণ একটা গোল করেছে, অবভিয়াসলি ভালো গোল। সুহেলেরও গোলটা আমি যথেষ্ট ভালো বলবো, Suhel is a good finisher. আর আজকের ম্যাচে খুব ক্রুশিয়াল টাইমে 2-1 করে দিল। ওই টাইমটা খুব খুব ইম্পর্টেন্ট ছিল। মোহামেডান যদি সেই 5-10 মিনিট হয়তো আটকে দিত, খেলার ফলটা অন্যরকমও হতে পারতো। সো আজকে মোহনবাগান 3-1 গোলে মোহামেডানকে হারালো, যেটা খুবই খুবই আমার কাছে খুব একটা আমি অবাক হইনি রেজাল্টে, বাট হ্যাঁ, অবভিয়াসলি মোহামেডানের ফাইটটা যথেষ্ট যথেষ্ট ভালো লেগেছে আমার। এবার যদি আসি ভারতীয় কোচের দায়িত্বে কে আসবেন, কালকে ভারতীয় কোচের দায়িত্বের আলোচনা আমরা ফাইনাল হতে চলেছে। কালকে এক্সিকিউটিভ কমিটির মিটিং AIFF এর সূত্রে যেটা জানা যাচ্ছে, কালকে এই সময় আশা করছি আমরা জেনে যাব। কালকে যখন এই সময় আমরা আলোচনাটা করব তখন আমি জেনে যাব ভারতবর্ষের কে কোচ হতে চলেছেন, সেটা কি খালিদ জামিল না স্টিভেন কনস্টান্টাইন। কালকে রাত্রে আমরা এটা নিয়ে দীর্ঘায়িত একটা শো করেছিলাম, আপনারা যারা দেখেছেন তারা ভালো মতো জানবেন কে কোচ হতে পারবে, স্টিভেন না। সেখানে আমাদের বিশেষজ্ঞ যারা যারা এসেছেন তারা তাদের করে মত দিয়ে যেটা শোনা যাচ্ছে, গত সপ্তাহ অবধি খালিদ জামিল কিন্তু অনেকটা এগিয়ে ছিল, যেটা আমি শুনতে পাচ্ছি। গত সপ্তাহ অবধি খালিদ জামিল কিন্তু অনেকটাই এগিয়ে ছিল এই রেসে। কিন্তু আমার কাছে আজকের যা খবর, ব্যাপারটা কিন্তু এখন প্রায় 60-40-র মতো লেভেলে চলে এসেছে। মানে 60 এখনও খালিদ একটু হলে এগিয়ে থাকলেও you never know কি হতে পারে। মানে কালকে কিন্তু এক্সিকিউটিভ কমিটির মিটিংয়ে অনেক কিছু ঝড় উঠতে পারে, কারণ খুব ইন্টারেস্টিং একটা জায়গায় দাঁড়িয়ে আছে। কালকে কে কোচ হবে আমি রিয়েলি don't know, মানে আমি তো জ্যোতিষী না, বলতে পারবো না, বাট খুব একটা হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখতে চলেছি, কে যেই কোচ হোক। মানে এখন আর বলা যাবে না যে শিওর উইনার, শিওর ফেভারিট, এই জায়গায় কিন্তু নেই। খালিদ অবভিয়াসলি খালিদ ভাই এগিয়ে আছে, 60-40-তে এগিয়ে আমি এখনও রাখছি। বাট আমি কিন্তু আজকে যে খবরগুলো পেলাম, আমার কানে আসলো, যেটা ফেডারেশন মারফত, ফেডারেশন সূত্র মারফত যে খবরগুলো আমার কানে আসলো, আমার মনে হয় ব্যাপারটা কিন্তু অনেকটাই ইন্টারেস্টিং হতে চলেছে। যতটা আমরা ভাবছিলাম হয়তো হবে না, সেটা কিন্তু না, যথেষ্ট একটা ইন্টারেস্টিং হতে চলেছে। এক্সিকিউটিভ কমিটির কিছু মেম্বার কিন্তু কালকে স্টিফেনের হয়ে কিন্তু গলা ফাটাতে চলেছে, যেটুকু আমি জানি। সামহাও খালিদ ভাইয়ের আরও একটা অন্য ব্যাপার আছে যেটা আমি আজকে এখানে বলবো না, স্টোরিটা সামনে আসুক আমি বলবো, সেটার জন্য একটা খালিদ ভাই ব্যাকফুটে চলে যাচ্ছে কিনা সেটাও আমরা বলতে পারছি না এখন অ্যাট প্রেজেন্ট বলতে পারছি না। বাট আমি এইটুকু আপনাদেরকে বলতে পারি, যেটা মনে হচ্ছিল গত সপ্তাহ অবধি যে Khalid Jamil front runner to get the India's job, সেটা কিন্তু আর আমার মনে হচ্ছে না সেটা সম্ভব। ব্যাপারটা ইন্টারেস্টিং হতে চলেছে। আমার ব্যক্তিগতভাবে মনে হয় it would be 50-50 game by tomorrow evening. আমার মনে হয় it would be 50-50 game, anybody's game, যেটা আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। দেখা যাক এখন ভারতবর্ষের কোচ কে হয়, আমি এই নিয়ে আর বেশি সময় নেব না। আমি আশা করবো যেই ভারতবর্ষের কোচ, যেই হোক, ভারতীয় হোক বিদেশি হোক, যেই হোক, সে ভারতের ফুটবলটাকে যেন এগিয়ে নিয়ে যায়। আর আমাদের ফুটবল এগিয়ে গেলেই কিন্তু আমরা এগোবো, এটা আমি বারবার বলি। তো ইন্ডিয়ান ফুটবলকে ভালো করতে গেলে ন্যাশনাল টিমকে ভালো করতে হবে, আর ন্যাশনাল টিমকে ভালো করার জন্য যেই আসুক সে যেন ন্যাশনাল টিমের ভালো করে। এই বলেই আজকের আলোচনাটা শেষ করছি। Thank you সবাইকে যারা স্ট্রিমটা দেখলেন। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদেরকে দেখতে থাকুন, টুইটারে ফলো করুন, অ্যান্ড অবভিয়াসলি আমাদের আলেকজান্ডারের আজকে যে ইন্টারভিউটা হয়েছে সেটাও নিশ্চয়ই দেখবেন। আশা করছি আপনাদের শোটা ভালো লাগলো। Thank you, দেখতে থাকবেন IFF news. আমার মনে হয় আপনি লাইভ শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। প্লিজ কমেন্ট করে জানান আজকে আপনার মোহামেডান খেলা কেমন লাগলো। আমার ব্যক্তিগতভাবে মোহামেডান খেলা যথেষ্ট ভালো লেগেছে। সীমিত পুঁজি নিয়ে মোহামেডান কিন্তু একটা ভালো লড়াই দিল। থাকুন, ভালো থাকুন সবাই, দেখতে থাকুন IFF news. সবার সাথে কালকে আবার দেখা হচ্ছে। Thank you সবাইকে, গুড বাই আমার, গুড বাই, thank you.